সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আজকে একটু দু একটি ছোট, দুটো জাস্ট ছোট অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি। বারবার দেখো, দেখলে আশা করা যায় ব্রেন কালচারটাও হবে এবং এই ছোট অঙ্কের ধারণাটা হবে। সমবাহু ত্রিভুজ, রম্বস, ট্রাপিজিয়াম, এই সমস্ত প্রবলেমগুলো খুব আসে। এগুলো আমরা বারবারই তোমাদের সঙ্গে আলোচনা করেছি এবং বলেছি। অল্প সময়ের মধ্যে আবার ছোট্ট দুটো অঙ্ক একটু দেখে নাও। দেখো, একটা বলেছে সমবাহু ত্রিভুজের পরিলিখিত অন্তর্লিখিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত। সমবাহু ত্রিভুজের পরিলিখিত অন্তর্লিখিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত। এই দুটো লাইনের মধ্যে দিয়ে প্রচুর কথা আছে, প্রচুর কিছু আছে আলোচনা করলে পরে সেই সময়টা তো পাওয়া দুষ্কর। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ধরো সমবাহু ত্রিভুজ যা তিনটে বাহু সমান, যা তিনটে বাহু সমান। আমরা কোন সমদ্বিখণ্ডকদ্বয় সমবিন্দু পড়েছি, লম্ব সমদ্বিখণ্ডকদ্বয় সমবিন্দু পড়েছি, মধ্যমা সমদ্বিখণ্ডকদ্বয় সমবিন্দু পড়েছি। এবং দেখো ইন্টারেস্টিং একটা ব্যাপার, ঠিক একই প্রশ্ন আসে, একটা ত্রিভুজের নাম করো যার কোন সমদ্বিখণ্ডকত্রয়, লম্ব সমদ্বিখণ্ডকত্রয়, মধ্যমা সমদ্বিখণ্ডকত্রয় একই বিন্দু হয়। ইন্টারেস্টিং সমবাহু ত্রিভুজ। তাহলে পরিকেন্দ্র, কোনটাকে পরিকেন্দ্র বলে, কোনটাকে অন্তঃকেন্দ্র বলে, কোনটাকে ভরকেন্দ্র বলে, তিনটে জিনিস, কতগুলো বিষয় আসে, প্রচুর বিষয় এখান থেকে পরীক্ষায় আসার মতো প্রচুর বিষয় তোমরা দেখতে পাবে। তাহলে এখানে আমরা একটু দেখে নিই যে পরিলিখিত, পরিলিখিত মানে ঠিক তিনটে শীর্ষবিন্দুকে স্পর্শ করে যাবে। এই তিনটে শীর্ষবিন্দুকে স্পর্শ করে যে বৃত্তটা যায় সেটা হচ্ছে পরিলিখিত বৃত্ত এবং তার কেন্দ্রটাকে বলা হয় পরিকেন্দ্র। ঠিক একইভাবে এই যে তিনটে বিন্দুর এই যে বাহুটা, এই তিনটে জাস্ট বাহুকে স্পর্শ করে যে বৃত্তটা হবে সেই বৃত্তটা হচ্ছে তোমার কি বৃত্ত না অন্তর্লিখিত বৃত্ত। অন্তর্লিখিত বৃত্ত মানে ওটা হচ্ছে অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্র কখন হয়? যখন কোন সমদ্বিখণ্ডক হয়, সমবিন্দু হয় এবং তার যে সমবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব আঁকলে যে দূরত্বটা সেটা হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়, তাকে নিয়ে যে বৃত্ত আঁকা হয় সেটা হয় তোমার অন্তর্লিখিত বৃত্ত, অন্তর্বৃত্ত, অন্তঃকেন্দ্র। ঠিক এটা হচ্ছে পরিকেন্দ্র, পরিবৃত্ত। বাহুগুলো সমদ্বিখণ্ডক হয়, যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দু থেকে শীর্ষবিন্দুগুলো যুক্ত করলে যে রেখাটা পাবে সেটা হচ্ছে পরিব্যাসার্ধ, এবং সেই পরিব্যাসার্ধ নিয়ে যে বৃত্তটা আঁকা হয় সেটাকে বলা হয় পরিবৃত্ত এবং ওটা পরিকেন্দ্র। ঠিক একইভাবে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ইন্টারেস্টিং ব্যাপার, সব বিন্দুটাই কিন্তু একই বিন্দু হয়। তাহলে এখানে মধ্যমাটাই কিন্তু কি হয় না তোমার ওই লম্ব সমদ্বিখণ্ডক, কোণ সমদ্বিখণ্ডক, আবার মধ্যমা সমদ্বিখণ্ডক, একই বাহু, একই বাহু হয়, একই বাহু। তাহলে আমরা দেখো এইখানটা এই টানলাম, হ্যাঁ, ABC ত্রিভুজ, তাহলে এই আঁকলাম, এই আঁকলাম, এটাই কোণ সমদ্বিখণ্ডক, এটাই লম্ব সমদ্বিখণ্ডক, এটাই হচ্ছে মধ্যমা সমদ্বিখণ্ডক। এখানে আরো আর একটা ইন্টারেস্টিং ব্যাপার শিখতে হবে, সেটা কি ভরকেন্দ্র কাকে বলে। দেখো এটাই কিন্তু ভরকেন্দ্র, এটাই কিন্তু অন্তঃকেন্দ্র, এটাই কিন্তু পরিকেন্দ্র। তাহলে ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, 2:1 অনুপাতে বিভক্ত করে। তাহলে এই যে ভরকেন্দ্র, এই ভরকেন্দ্র কি করে না মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। এখানে তাকে ইন্টারেস্টিং, আর এই থিওরমটুক জানলে পরেই তুমি অন্তর্লিখিত আর পরিলিখিত বৃত্তের তোমার ক্ষেত্রফলের ফর্মুলাটা তুমি বের করে নিতে পারবে। তাহলে দেখো এই যে এটা যদি ধরো ও ধরি আমি, তাহলে AO is to OD equal to 2:1, 2:1। তাহলে এই টুটা দেখো এই পরিবৃত্তের ব্যাসার্ধ আর অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1। তাহলে আমরা অনুপাত, তাহলে অনুপাতের কি সবসময় আমরা একক ধরে নিই, অনুপাতের একক। তাহলে আমি যদি বলি যে পরিলিখিত বৃত্তের ব্যাসার্ধ কত হবে, তাহলে 2x, 2x। আর অন্তর্লিখিত বৃত্তের ব্যাসার্ধ কত হবে, ধরো 1, তার মানে x, x। তাহলে এইবারে এখন যদি আমি অন্তর্লিখিত বৃত্তের ক্ষেত্রফল বের করি তাহলে কি হচ্ছে, পাই 2x তার হোল স্কোয়ার, পাই 2x তার হোল স্কোয়ার। ঠিক একই ব্যাপার যদি অন্তর্বৃত্তের ক্ষেত্রফল বের করি তাহলে পাই x square, pi x square. তাহলে দেখো অনুপাত যদি করি পাই আর পাই কেটে গেল, 2x square মানে 4x square, আর নিচে x square, x square x square কেটে গেল, তাহলে কত অনুপাত হচ্ছে 4:1। তাহলে আমরা বলতে পারি যে তোমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে অন্তর্লিখিত এবং তোমার পরিবৃত্ত মানে পরিলিখিত বৃত্ত আর অন্তর্লিখিত বৃত্তের অনুপাত 4:1। ধন্যবাদ সবাইকে। এরকম ছোট ছোট অঙ্ক এবং এটা আমার থাকবে যে অবশ্যই অনলাইনে আপনারা বিজ্ঞানের মাধ্যমিক, অবশ্যই মাধ্যমিক লেভেলের যে কোনো প্রশ্ন, যে কোনো রকম সমস্যার জন্য সম্পূর্ণ রকম এটা একটা প্যাশন, আমরা জানি গোল লক্ষ্য থাকে একটা প্রত্যেকের জীবনে, একটা ভিশন থাকে, একটা প্যাশন থাকে, একটা মিশন থাকে। এটা একটা প্যাশন। যে কোনো সমস্যার জন্য মাধ্যমিক লেভেলে বিজ্ঞানসম্মত যে কোনো সমস্যা, জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, 40 বছরের পড়ানোর অভিজ্ঞতায় এটা বলছি যে সম্পূর্ণ রকম মানে অনলাইন, সম্পূর্ণ রকম ফ্রিতে যে কেউ যোগাযোগ করলে এই সমস্যার সমাধানগুলো বা গাইডেন্সগুলো আমরা দিয়ে থাকতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।